পেইনকিলার থেকে সুগার, অ্যান্টিবায়োটিক থেকে প্রেশারের ওষুধ, দাম বাড়ল কোন কোন ওষুধের? ভারতীয় ওষুধের বাজার 2023 সালের ক্যালেন্ডারে 6.8% বৃদ্ধি পেয়েছিল। পেইনকিলার থেকে জ্বরের ওষুধের দাম বাড়ল, ফলে ফের একটা চাপ পড়তে চলেছে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পকেটে। শুধু এই ওষুধগুলো নয়, আরও বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় ঔষধও এই দাম বৃদ্ধির ক্যাটাগরিতে রয়েছে। ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি অর্থাৎ এনপিপিএ এর আগেই জানিয়েছিল, ১ এপ্রিল থেকেই প্রয়োজনীয় ওষুধের দাম কিছুটা বাড়বে। এতে অ্যান্টিবায়োটিক, পেইনকিলার এবং ৮০০ ওষুধের দাম বাড়বে, আর সেটাই আজ থেকে বেড়ে গেল। এনপিপিএ ঘোষণা করেছিল যে পাইকারি মূল্য সূচকের অর্থাৎ ডাব্লিউপিআই বার্ষিক পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রয়োজনীয় ওষুধের জাতীয় তালিকা অর্থাৎ এনএলইএম এর অধীনে ওষুধের জন্য পরিবর্তনের পরিমাণ হবে ০.৫৫% বাড়তে চলেছে। 2013 সালে ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার মোতাবেক ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি অর্থাৎ এনপিপিএ বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক, পেনকিলার, ব্যথা ও যন্ত্রণানাশক ঔষধ, vitamin, blood pressure, sugar, cholesterol এবং জ্বর, সর্দি কাশির ওষুধের দাম বাড়ল। ভোটের মুখে দাম বাড়ল অ্যান্টিবায়োটিক, পেনকিলার সহ প্রায় ৮০০ ওষুধের। ডায়াবেটিস ও প্রেশারের ওষুধ প্রায় প্রতিটা পরিবারেই লাগে, দাম বাড়ল। এই ওষুধের বর্ধিত মূল্য কার্যকরী করা হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করল এনপিপিএ। গত বছর ১২% হারে দাম বেড়েছিল ওষুধের। ভারতীয় ওষুধের বাজার 2023 সালের ক্যালেন্ডারে ৬.৮% বৃদ্ধি পেয়েছিল। 2023 সালে মূল্যবৃদ্ধির প্রধান কারণ ছিল কারণ ভলিউমগুলি ০.৯ শতাংশে সামান্য হ্রাস পেয়েছিল। এইচডিএফসি সিকিউরিটিজের একটি সাম্প্রতিক সেক্টরাল আপডেট অনুসারে ১২ শতাংশের এনপিপিএ মূল্যবৃদ্ধির মূল্যের সুবিধাগুলো তালিকাভুক্ত ভারতীয় কোম্পানিগুলোর 9M24 performance দেখা গেছে। Bureau report, Durnibar Bangla news.